Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখন ভীষণ গরম পড়ে গেছে, তাই খুব কম তেল মশলায় একদম মাছটা আমি কিভাবে রান্না করলাম সেটাই আমি শেয়ার করছি। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলো এরকমভাবেই আমি কেটে আনা করিয়েছি, দোকান থেকেই কেটে এনেছে। ভালো করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি, তারপরে কাটা ভাঙা গরম জলেও আমি মাছটা ধুয়ে নিয়েছি। যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন জানেন আমি কিন্তু মাছ কাটা ভাঙা গরম জলে ধুই। তার কারণ হলে মাছে যদি আষ্টে গন্ধ থাকে তাহলে কিন্তু কাটা ভাঙা গরম জলে মাছটা ধুয়ে নিলে সে গন্ধটা কিন্তু চলে যায়। তারপরে পরিমাণ মতন লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে নুন হলুদ দিয়ে খুব ভালো করে এইভাবে আমি মেখে নেব। মেখে আমি দশ মিনিট মতন রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছ যেহেতু অবশ্যই সর্ষের তেলেই রান্না করব, সর্ষের তেলেই রান্না করাটা বেশি টেস্ট হবে। তারপরে তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এবারে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, যেমন ধোয়া উঠবে এরকম গরম যদি তেলটা করে নেওয়া হয় তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে মাছ দিলে মাছ কোনো কারণেই লেগে যাবে না। আপনারা দেখতেই পেলেন আমি এক এক টুকরো মাছ দিয়েই কিন্তু কড়াইয়ের মধ্যে নাড়িয়ে দিয়েছি। এবার একটা পাশ আমি একটু ভাজা হতে দিয়েছি মিনিট দেড়েক, তারপরে আমি কিন্তু উল্টে দিলাম। আর মাছ সবসময় কিন্তু হাই ফ্লেমেই ভাজবেন, তবে আমি হাই ফ্লেমে ভাজি না, ওই মিডিয়াম টু হাইতে ভাজি, মানে তার থেকে একটু বেশি আঁচ বলতে পারেন, সেরকমভাবেই আমি মাছগুলোকে ভাজা করে নিই। এবারে মাছগুলোকে দেখুন আমি লালচে করে পুরো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখুন আমার কিন্তু কড়াইতে কোনো জায়গাতেও একটু লাগেনি আর তেলটাও কিন্তু খুব একটা টানেনি। এইবারে বাকি যে মাছটা আছে সেটাকেও আমি ভেজে তুলে নেব। সেটাকেও আমি ভেজে তুলে নিয়েছি বন্ধুরা, ওটা আর দেখাইনি। এবারে বাকি তেলের মধ্যেই পুরো রান্নাটা করে ফেলবো। তার জন্য দিয়ে দিলাম গোটা জিরে, সাদা জিরে ফোড়ন। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে আসলে আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে মিনিট দুয়েক রান্না চান্না করে নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার নুন আর হলুদের সাথে আলুটাকে একটু লালচে করে ভাজা ভাজা টাইপের মতন করে নেব। তাহলে কিন্তু মাছের ঝোলের আলুটা কিন্তু খেতে স্বাদ হয়। আর যদি এমনি নুন হলুদ দেওয়ার সাথে সাথেই জল টল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওটা ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের হয়ে যায়। তারপরে এখানে একটা ছোট সাইজের টমেটো দিয়ে দিয়েছি, খুব বড় না টমেটোটা, দিয়ে খুব ভালো করে আলুর সাথে এইভাবে মিনিট আরও দুই ধরে নাড়াচাড়া করে নিলাম। এবারে এখানে দিয়ে দেব আমি অল্প একটু জল, কারণ এখানে যেহেতু এখন আমি মশলা দেব, মশলাটা যাতে পোড়া না লেগে যায় তার জন্য জলটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম আমি এখানে এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর এক চা চামচ গোটা মানে গুঁড়ো জিরে দিয়েছি। একদম খুব কম মশলা দিয়েছি। আপনারা যদি ঝালটা কিরম পছন্দ করবেন সেই অনুপাতে ঝালটা অবশ্যই ব্যবহার করবেন। আমরা একটু ঝাল বেশিই খাই তাই দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক আমি ঢাকা দিয়ে মশলাটাকে কষতে দিয়েছি। দেখুন মশলাটা এরকম হয়ে গেছে। এবারে খুব ভালো করে আরেকটু নাড়াচাড়া করে একটু মাখো মাখো এই যে এরকম করে নেব। আলুটা দেখুন কত সুন্দর কালার হয়েছে আর মশলার চারপাশ দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। সেই সময় আমি এখানে দিয়ে দেবো জল। জলটা নিজেরা ইচ্ছে অনুযায়ী ব্যবহার করতে হবে, যে যেরকম ঝোল পছন্দ করবেন সেই অনুপাতে দেবেন। যেহেতু এটা গরমের রান্না, খুব কম তেল মশলায়, তাই আমি এটা একটু ঝোলঝোলি করব পাতলা মতন, খুব একটা মানে গাঢ় ঠাড়ো করবো না, তাই সেই হিসেবেই জলটা দিয়ে দিলাম। আর একটু স্বাদ মতন লবণও দিয়ে দিলাম। তরকারিতে জল দিলেই কিন্তু একটু লবণ লাগে, নালে কিন্তু পানসে হয়ে যায়। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। সে সময় আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি আরও দু মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দু মিনিট মতন জাল দিয়ে নিয়েছি। এবার কয়েকটা আলু ভেঙে দেবো, তাহলে কিন্তু ঝোলের স্বাদ ভীষণ ভালো হয়। এবারে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে নামিয়ে নেব। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।